আমাকে কবুল করার জন্য পূর্ব শর্ত আমাকে আগে কুফর থেকে ফিরে আসতে হবে। তার মানে কুফরি করা যাবে না, আগে নামাজ পরে কোরবানি। তাহলে যারা নামাজ পড়ে না তাদের কোরবানি কতটুকু কবুল হবে আপনারা মিলে নেবেন, আমি এটা বলবো না, আল্লাহ পাক ভালো জানেন। দ্বিতীয়ত, যারা সুদ ঘুষের সাথে থাকে, সুদ ঘুষের সাথে অতপতিত জড়িত, যাদের টাকা কি নাই, ভালো নাই, ভালো অর্থ দিয়ে কোরবানি দিচ্ছে না, তাদের কোরবানি কি কবুল হবে? তাদের কোরবানি কবুল হবে না। কোরবানি কবুল হওয়ার পূর্ব শর্ত একটা হালাল টাকা দিয়ে আপনাকে, হালাল অর্থ দিয়ে আপনাকে কোরবানির পশু আপনাকে ক্রয় করতে হবে। তাহলে বুঝতে হবে যে আমার কোরবানি কবুল হচ্ছে কি হচ্ছে না, এটা আমি আপনি আমার অন্তর থেকে যদি একটু উপলব্ধি করি তবেই আমরা বুঝতে পারবো যে আমাদের কোরবানি কোন জায়গায় রয়েছে, কোরবানি কবুল হয়েছে কি হয় না। আমার প্রিয় ভাইরা, কোরবানি কবুল হওয়ার বিশেষ নমুনা আল্লাহ পৃথিবীতে অনেক নবী রাসূলকে দেখাইছেন। ওই সিস্টেমগুলো আমাদের আজকে চালু নাই। যদি চালু থাকতো তাহলে আমরা বুঝতে পারতাম, সরাসরি প্রত্যেকটা মানুষই দেখতে পারতাম কে কত ইমানদার আর কে কত তাকওয়াবান, কার কোরবানি কবুল হয়েছে আমরা সরাসরি ভাবে হুজুরদের কাছ থেকে আমাদের জানতে হতো না, কোরআনকে প্রশ্ন করা হতো না, আমরা নিজেই সরাসরি আমরা জানতে পারতাম যে আমার কোরবানি কবুল হয়নি, ঠিক কিনা? যেমন আদম আলাইহিস সালামের সময় কোরবানির সিস্টেম ছিল, আসমান থেকে আগুন এসে কি করবে, সেই কোরবানি চাটিয়ালি ময়দানে রেখে আসবে, সেই কোরবানি যার কোরবানি আল্লাহর কাছে গৃহীত হবে, কবুল হবে, ওই আগুনের স্ফুলিঙ্গ এসে কি করবে, এই বস্তুগুলোকে কি করে ফেলবে, আগুনে পুড়িয়ে ফেলবে। এটা ছিল তখনকার নিয়ম। ইউসুফ আলাইহিস সালামের সময় নিয়ম ছিল, আরো নবী রাসূলদের সময়ে কিছু নিয়ম ছিল, কাঠামো ছিল। তাহলে আমাদের সময় এসে কি এই কাঠামোটা আছে? তাহলে বুঝতে পারা যেত যে আমাদের কোরবানি কবুল হয়েছে কি হয়নি। ওরকম চাটিয়ালি ময়দানে যদি রেখে আসা হতো তাহলে আমরা বুঝতে পারতাম কাদের কোরবানি কবুল হচ্ছে আর কাদের কোরবানি কবুল হচ্ছে না। কথা বলেন ঠিক কি না? এই জন্য কোরবানি কবুল হবে কাদের? আল্লাহ রাব্বুল আলামিন এ বিষয়ে সুন্দর করে তিনি কোরআনে কারিমের ভিতর স্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছেন যে কাদের কোরবানি কবুল হবে আর কাদের কোরবানি কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে সেই প্রথম আমাদের যে আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের দুপুত্রের ইতিহাস থেকে আমরা পেয়ে থাকি যে কোরবানির সিস্টেমটা কেমন ছিল আর কাদের কোরবানিটা কবুল হয়। এখান থেকে আমরা পাবো হচ্ছে কোরবানি কবুল হয় কাদের, এই বিষয়টা আমরা এখান থেকে পেয়ে যাব।
আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন কোরবানি কবুল করবেন কাদের? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতর ঘোষণা করলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বললেন, নিশ্চয় নিশ্চয় তাদের কোরবানি কবুল হবে, আমার কাছে গৃহীত হবে যারা মুত্তাকি, যারা তাকওয়ার ভিত্তিতে কোরবানি করে, নিশ্চয় তাদের কোরবানি আমি আল্লাহ রব্বুল আলামিন গ্রহণ করে। বলে সুবহানাল্লাহ। নিশ্চয় তাদের কোরবানি আল্লাহর পক্ষে কবুল হয়েছে। যারা কি করেছে? যারা মুত্তাকি, তাকওয়ার ভিত্তিতে তাকওয়া নিয়ে কোরবানি করেছে, তাদের কোরবানি কবুল হয়েছে। আমার ভাইরা, আদম আলাইহিস সালামের দুই পুত্রের ইতিহাস আপনারা জানেন, তারপরেও একটু বলি। আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে অনেক সন্তান দান করেছিলেন, তাদের দুটা সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কোরবানি করার কথা বলেছিলেন। ইতিহাস লম্বা, সংক্ষেপে বলি। তাদের দুজনকে কোরবানি করতে বললেন, কোরবানি করতে বলেছিলেন, তারা কোরবানি করলো। চাটিয়ালি ময়দানে কি করলেন? কোরবানি করার জন্য গেলেন। কোরবানি আল্লাহ রব্বুল আলামিনের যে বিধান, সেই বিধান অনুযায়ী তারা দুজন কোরবানি করলো। আমার ভাইরা, এই কোরবানির ইতিহাসকে আমার আপনার নবী, বিশ্ব নবীকে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে আয়াত নাজিল করে তিনি জানিয়ে দিলেন, নবী হে, তুমি তোমার উম্মতের প্রত্যেকটা বেটা বেটিদেরকে, সন্তানদেরকে আদম আলাইহিস সালামের দুপুত্রের সত্য সংবাদটা তুমি তেলাওয়াত করে শুনিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতর ঘোষণা করলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক ইয কররাবা কুরবানান ফাতুকব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী হে, তুমি জানিয়ে দাও, তুমি তেলাওয়াত করে শুনিয়ে দাও সূরাতুল মাইদার সাতাশ নম্বর আয়াতে কারিমা, তুমি তোমার উম্মতের প্রত্যেকটা লোককে জানিয়ে দাও আদম আলাইহিস সালামের দু পুত্রের সত্য ঘটনা তুমি তেলাওয়াত করে জানিয়ে দাও। সেই সত্য ঘটনাটা কি? আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আদম আলাইহিস সালামের দুই সন্তানকে বলা হলো, তোমরা কোরবানি করো, দুজন কোরবানি করো। ঈদ কররাবা, দুইজন কোরবানি করলো। আমার ভাইরা, কোরবানি করার কিছু সিস্টেম ছিল, তারা কোরবানি করে চাটিয়ালি ময়দানে রেখে দিল। ওই সময় সিস্টেম ছিল আল্লাহ তাআলার পক্ষ থেকে আগুন এসে যার কোরবানিটা আল্লাহর কাছে পছন্দনীয় হয়েছে, গ্রহণযোগ্য হয়েছে, ওই কোরবানির বস্তুটা, মাংসটা আগুন এসে তছনছ করে পুড়ে ছারখার করে দেবে। তাহলে বোঝা যাবে যে তার কোরবানি কবুল হয়েছে। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, ওই সময় কি করা হলো? কোরবানি তারা দুইজন করলো। আদম আলাইহিস সালামের দুই সন্তানের ঘটনা বিশ্বনবীকে বললেন, তুমি সত্যতা সহকারে যথাযথভাবে তেলাওয়াত করে জানিয়ে দাও। তারা দুইজন যখন কোরবানি করলো, তাদের মধ্য থেকে কি করা হলো? মিন আহাদিহিমা, তাদের মধ্য থেকে একজনের কোরবানি আল্লাহ রব্বুল আলামিন কবুল করলেন, অপরজনের কোরবানি আল্লাহ রব্বুল আলামিন কবুল করলেন না। অপরজনের কোরবানি কবুল হলো না। আমার ভাইরা, যে ব্যক্তিটা আল্লাহ তাআলার জন্যই রাজি খুশি করার জন্য একনিষ্ঠভাবে তাকওয়ার ভিত্তিতে কোরবানি করেছিল, আল্লাহ রব্বুল আলামিন তার কোরবানিটা কবুল করলো। আসমান থেকে আগুনের স্ফুলিঙ্গ এসে ওই কোরবানিটা পড়ে তছনছ করে দিলেন। এতে বোঝা গেল একজনের কোরবানি কবুল হলো, অপরজনের কোরবানি কবুল হলো না। আমার ভাইরা, এই সময়ে একজন বলেছিল, আমি তোমাকে কি করব? আমি তোমাকে হত্যা করব। ক্বালা লা তুলান্নাকা, তোমার কোরবানি কবুল হলো আর আমারটা কেন কবুল হলো না? আমি তোমাকে হত্যা করে ফেলবো। আমার ভাইরা, দুই ভাই একে অপরে দুইজন কোরবানি করেছিল, ছোট ভাই আর বড় ভাই। তাদের মধ্যে ভীষণ একটা গন্ডগোল শুরু হলো। একজন অপরজনকে হত্যা করতে চাইলো, যার কোরবানি কবুল হয় নাই তিনি বললেন, আমি তোমাকে হত্যা করব। ক্বালা লা তুলান্নাকা, তিনি বললেন আমি অবশ্যই তোমাকে হত্যা করব। কিন্তু আদম আলাইহিস সালামের সন্তানের মধ্যে যিনি ছিলেন তাকওয়াবান নিষ্ঠা, ওই ব্যক্তি বললেন, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন মুত্তাকিদের কোরবানি কবুল করেন। বলে সুবহানাল্লাহ।
তাহলে এখান থেকে বোঝা গেল মুত্তাকিদের কোরবানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। আমার ভাইরা, কোরবানি করতে হলে আমাকে একমাত্র আল্লাহ তাআলা রব্বুল আলামিনের জন্যই আমাকে কোরবানি করতে হবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বললেন, একনিষ্ঠভাবে আমার জন্যই তোমরা কোরবানি করো। কুল ইনাস সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার নামাজ, প্রত্যেকটা জায়গায় কোরবানির সাথে আগে নামাজ আছে। কোরবানির কথা ডাইরেক্ট আল্লাহ বলেন নাই, আগে আল্লাহ বলেছেন নামাজের কথা, তার মানে কোরবানি। তার মানে আয়াত দ্বারা বোঝা যায় আল্লাহ প্রথমে নামাজের কথা, তারপরে কোরবানির কথা। নিশ্চয় আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ একমাত্র রব্বুল আলামিনের জন্য বলে সুবহানাল্লাহ। তাহলে বুঝতে হবে আমার যত কোরবানি আছে, যত ইবাদত আছে, প্রত্যেকটা ইবাদত কার জন্য হওয়া লাগবে? আমাদের বর্তমানে দেখা যায় এই যে কোরবানির সিস্টেমগুলো, এমনও পরিবার আছে তারা চিন্তা ভাবনা করে যে আমার পরিবারে তো চারটা রোগী আছে, রোগী চারটা রোগী আছে, এই রোগীর তো মাংস খাওয়া যাবে না, গরুর গোশত খাওয়া যাবে না, তাহলে আমি খাসি কোরবানি দিই। আছে কি না এরকম? এ গোশত খাওয়া যাবে না দেখে উনি খাসি কোরবানি দিবে, ছাগল কোরবানি দিবে, এরকম লোক আছে কি নাই? অন্য পরিবারে দেখা যায় যে না, খাসির গোশত খাইতে পারে না, তাহলে কোরবানি গরুই দাও, এটাই ভালো হয়। এরকম মত বিনিময় করে তারা কোরবানি করে কি করে না? তো এই মত বিনিময় করে মানে গোশত খাওয়ার উদ্দেশ্যে কোরবানি দিলে কি কোরবানি গৃহীত হবে? এটা আপনারাই ভালো বুঝবেন, এ কথা তো আমার বলার কথা না, জাস্ট আপনাদের মাঝে শুধু কথাগুলো তুলে ধরছি। এরকম ভাবে কোরবানি করলে কোরবানি কবুল হবে না। আমার ভাইরা, কিছু বিশেষ কথা বলি। এই যে কোরবানির সিস্টেম গুলো, কোরবানি করার জন্য ঈদের দিনের কিছু বৈশিষ্ট্যের কথা বলি। ঈদের দিন আপনাকে সর্বপ্রথম ওযু গোসল করে সুগন্ধি মেখে সুন্দর পরিচ্ছদ পোশাক পরে আপনি ঈদগার ময়দানে আসবেন। নয় জিলহজ থেকে শুরু করে তেরোই জিলহজ পর্যন্ত একটা তাশরিক আছে, আমরা সকলেই জানি। ঈদগার মাঠে আমরা পড়ে থাকি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই যে তাশরিকটা আমরা এটা পড়ি নয় জিলহজ থেকে শুরু।
তেরোই জিলহজ পর্যন্ত আপনার সূর্য যখন অস্তমিত হয়ে যাবে, ডুবে যাবে, মাগরিবের পর থেকে আপনার আর পড়া লাগবে না, ওই ওয়াক্তই শেষ। ঈদের দিনের আপনার যেটা কাজ, আপনি এরকম তাকবীর বলতে বলতে চলে যাবেন ঈদগাহ মাঠে। ঈদগাহ মাঠে নামাজ পড়ে আপনি আবার তাকবীর বলতে বলতে আসবেন, এসে আপনি সেই কোরবানি করবেন। তবে হ্যাঁ, কোরবানি করার পরে যেই পূর্বে যেই কাজটা আপনার উত্তম হবে, যদি সকালবেলা আপনি না খেয়ে মাঠে আসেন এবং কোরবানি যে করবেন এই গোশত যদি আপনি পরে খেতে পারেন, এটা দিয়ে আপনার খাবার শুরু করেন, এটা আপনার জন্য খুবই উপকারিতা এবং সওয়াবের কাজ। এই কাজটা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমাদের দেখা যায় কোরবানির পশু জবাই করার কিছু নিয়ম থাকে, এই নিয়ম নীতিগুলো অনেকে মানে না। কোরবানি যখন করবেন পশুর সামনে কখনো আপনারা অস্ত্র ধার দিবেন না, অস্ত্রগুলো আগেই সুন্দর করে ধার দিয়ে রাখবেন, প্রস্তুত করে রাখবেন। কোরবানির পশুকে আপনি টেনে হিঁচড়ে এক জায়গায় থেকে আরেক জায়গায় নিয়ে যাবেন না, বেশি কষ্ট দিয়ে তাকে জবাই করবেন না, তাকে পূর্ণ প্রস্তুতি নিয়ে জবাই করবেন। পশুর সামনে দিয়ে আপনার ছুরি নিয়ে বারবার ঘোরাফেরা করে তাকে জবাই করবেন না। আপনি কোরবানি সাথে সাথে যেন হয়ে যায়। আর কোরবানির কিছু বিষয় নিয়ম নীতি আছে, যেভাবে জবাই করলে আপনার সুন্নাহ পদ্ধতি হয়, জায়েজ হয়, হারাম যেন হয় না, এই বিষয়ে খেয়াল করে রাখবেন। যে কোরবানির পশু জবাই করতে গিয়ে আমার যে জবেহের নিয়ম আছে, রগগুলো কাটার নিয়ম আছে, এই জবাহ করতে গিয়ে যেন আমার ওটা আমার হারাম হয়ে যায় না, তাহলে কিন্তু কোরবানি হবে না। এক্ষেত্রে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। কোরবানির সময়ে অনেকেই বলে যে আমার আমি তো দোয়া পারি না, এই দোয়ার জন্য আমি কোরবানি, আমার কোরবানি আমি নিজে করতে পারি না। দোয়া আপনার যদি আপনি বিসমিল্লাহ দ্বারা শুরু করেন, এটাই আপনার হয়ে যাবে, বিসমিল্লাহি আল্লাহু আকবার, এটাই আপনার জন্য যথেষ্ট কোরবানি হয়ে যাবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন সূরা হজের সাঁইত্রিশ নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ বলেছেন যে আমি তোমাদেরকে কি করেছি, পশু দিয়েছি, তোমাদের রিজিক করে দিয়েছি পশুকে, এটা তোমরা কোরবানি করবা। এই কোরবানি যখন করবা পশুর উপরে, অর্থাৎ আমার পক্ষ থেকে কি করবা, পশুর পক্ষ থেকে আমি আল্লাহর উপর তোমরা জিকির করবা, সেই জিকিরটা কি বিসমিল্লাহি আল্লাহু আকবার, তাহলে আপনার কোরবানি হয়ে যাবে।
এখন আসেন, কোরবানি হওয়ার পরে আপনারা সাথে সাথে এই গরুর চামড়াগুলো আপনারা ছুলাবেন না, চামড়াগুলো আপনি ছাড়াবেন না। গরুর যখন একান্তই প্রাণ নিঃশেষ হয়ে যাবে তখন আপনারা গরুর চামড়া ছিলানো শুরু করবেন। এতে কি হবে? গরু একটু কষ্ট থেকে নিরাপদে থাকবে, তাকে আযাব দিয়ে কাজ করা যাবে না। মনে থাকবে তো এগুলো? আর ভাগের শর্ত নিয়ে কিছু কথা থাকে যে হুজুর আমরা ভাগ কেমন করে করব, ভাগের ব্যাপারে আমাদেরকে একটু বলেন। ভাগ আপনারা ইতিপূর্বে যে নিয়মে করে আসতেছেন ওই নিয়মেই আপনারা করে যান। কারণ হলো ভাগের ওই রকম ভাবে কোনো শর্ত পাওয়া যায় না যে তিনটা কি দুইটা কি পাঁচটা, এরকম ভাবে যে শর্ত নিয়ে আসা এরকম ভাবে পাওয়া যায় না, বিশুদ্ধ মতামত। তবে ওলামায়ে কেরামরা মতামত যেটা দিয়েছেন আপনারা সে অনুযায়ী কাজ করে আসতেছেন, ওটাই করেন। সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতর বলেছেন ফাকুলু মিনহা ওয়া আতঈমুল বাইসাল ফাকির। আল্লাহ বলেছেন তোমরা তা থেকে কি করো, গোশত খাও, তোমরা পান করো, খাও, এবং অপরকে কি করো, গরিব মিসকিন যারা আছে তাদেরকে তোমরা সদাকা দাও। বলে সুবহানাল্লাহ। নিয়ম কে শিখিয়ে দিয়েছেন? আল্লাহ শিখিয়ে দিয়েছেন। তাহলে এখান থেকে আপনার আসে যে আমাদেরকে নিজে ভক্ষণ করতে হবে, অন্য কেউ দিতে হবে, এতে কোনো সন্দেহ নাই, আপনাকে দিতেই হবে। এখন বলে হুজুর তিনটা ভাগ, নিজের একটা, আত্মীয় স্বজনের একটা, ফকির মিসকিন গরিবদের একটা, এই শর্তেই তো আমরা করে আসি। এটাই কি আপনারা করেন নাকি ব্যতিক্রম? এটাই করেন না ব্যতিক্রম? এটাই করে আসেন, ঠিক আছে, এভাবেই করবেন। আমাকে একজন বলেছে যে তাহলে যদি এই তিনটা ভাগই করা হয়, তাহলে যদি দেখা যায় আমার পরিবারের সদস্য, আমি একটা খাসি কোরবানি, ছাগল কোরবানি করেছি, কিন্তু আমার কি হয়েছে, এখানে গোশত হয়েছে পাঁচ কেজি, অথচ আমার পরিবারের লোক সংখ্যাই অনেক বেশি, তো আমি এখানে কি করব, তিন ভাগ করলে তো আমার লোকদেরকে, পরিবারদেরকে নিয়েই আমি খেতে পারবো না, তাহলে কেমন হলো, আমার ভাগটা করা জরুরি নাকি কেমন? তাহলে এই বিষয়ে কি বলা যায়? আমি ওই আয়াতটা বললাম যে আল্লাহ বলেছেন যে তোমরা কি করো, তা থেকে খাও, তোমরা যে বস্তু কোরবানি করেছো তা থেকে তোমরা ভক্ষণ করো এবং অপরকে দাও। এক্ষেত্রে আপনার কি কোরবানি অর্থ তো ত্যাগ করা, তিতিক্ষা করা, তা আপনার ত্যাগই যদি না হয় তাহলে কিসের কোরবানি করলেন? আপনার যতটুকুন গোশত হয়ে থাক, এর থেকে আল্লাহর এই কোরআনের আয়াতকে বাস্তবায়ন করতে হবে। আপনি নিজে কিছু খান, অপরকে কিছু করে মিসকিনকে দান দান করেন।
তো তাহলে আপনার যদি একান্ত একেবারে কোরবানি হবে না এটা না, কিন্তু আপনার যে কোরবানির শিক্ষা এটা বাস্তবায়ন হচ্ছে না। আপনি এদিকে আসলে ওদিক হবে না, ওদিকে গেলে এদিক হবে না। আপনার খাওয়াটাই তো বড় না। আপনি হয়তো আপনার পরিবার নিয়ে আপনি চার কেজি হলে ভালো হতো, সেখানে আপনি তিন কেজি খান, সমস্যা কি? একটু কম করে খান, কিন্তু আপনার যে ত্যাগ, কোরবানির শিক্ষা, এই শিক্ষাটা আপনি পালন করেন, এটাই তো কোরবানির শিক্ষা। আপনার যদি ত্যাগই না থাকে তাহলে তো আপনার কিসের কোরবানি? এই জন্য আমার ভাইরা কোরবানি করবেন, আপনারা সদাকার দিকে খেয়াল থাকবেন, যাতে করে এদিক যেন আমাদের মিস না হয়। আপনারা নিজেরা খাবেন, অন্যদেরকে দিবেন, এটা সামাজিকতা রক্ষা করবেন এবং কোরআনের যে আয়াত আছে এই আয়াতকে বাস্তবায়ন করবেন। আপনারা এগুলো করবেন, অসুবিধা নাই, আপনারা করবেন। সন্তুষ্ট থেকে, নিজে যদি সন্তুষ্ট থেকে আমরা এই কাজটা করতে পারি, তাহলে অত কিছু শোনার আমার দরকার আছে? অত মাসলা মাসালের আমার দরকার নাই। আল্লাহ কোরআনে কারিমে বলেছেন, ফাকুলু মিনহা ওয়া তাইমুল বাইসাল ফাকির, তা থেকে তোমরা খাও এবং অপরকে দান করো, সাদাকা করো।